hare krishna ভক্তরা মাতাজিরা, এই যে একটা ekadashi চলে এসছে, এটা কি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী ekadashi. এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন এবং আমাদের মহর্ষি ব্যাসদেবের সংবাদে বর্ণিত আছে। এই একাদশীর নাম পান্ডবা নির্জলা নামে প্রসিদ্ধ। তো এই একাদশীটা কি হয়েছে? এটা বেঞ্জলি মহাদ্বাদশী সংযুক্ত ekadashi. এই বেঞ্জলি মহাদ্বাদশী সংযুক্ত ekadashi কি? যেটা ekadashi তিথিতে থাকে, দ্বাদশীতে থাকে এবং ত্রয়োদশীতেও ekadashi তিথি স্পর্শ করে। তাহলে কি হয়, ekadashi দিন না করে দ্বাদশীতে ekadashi ব্রত করতে হয় এবং দ্বাদশীতেই ekadashi পালনা করতে হয়। যার কারণে এই একাদশীটা হবে কিছু কিছু স্থানে 6ই জুন আপনার শুক্রবার, কিছু কিছু স্থানে হবে 7ই জুন আপনার শনিবার। তাই সমগ্র পৃথিবী যে যেখানেই আছেন আমাদের সমস্ত সনাতনী মানুষরা, আপনারা আজকের এই ভিডিওটা আপনারা জেনে নিন যে আপনি কবে ekadashi করবেন, শনিবার না শুক্রবার, 6 তারিখ না 7 তারিখ 2025 জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় পান্ডবা নির্জলা ekadashi. কারণ এই বেঞ্জলি মহাদ্বাদশী সংযুক্ত ekadashi করলে কি হবে, আপনি সমস্ত যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন, সমস্ত তীর্থের ফল সঞ্চয় করতে পারবেন, সমস্ত দানের, জপের, কীর্তনের সমস্ত কিছু ফল সঞ্চয় করবেন, অক্ষয় হিসেবে থাকবে সে ফলটা, এবং জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। এবং সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত এই যে ekadashi, সমগ্র 365 দিন এক বছরের যে 24টা ekadashi হয় তার মধ্যে শ্রেষ্ঠ ekadashi হলো পান্ডবা নির্জলা ekadashi. কারণ কি, এটা ভীমসেন করেছিলেন, যিনি এক বেলাও না খেয়ে থাকতে পারতেন না। কারণ শাস্ত্রে আছে ekadashi ব্রত না করলে তাকে মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তো এই কথা শোনার পর ভীমসেন অশ্বত্থ বৃক্ষের পাতার মতো থরথর করে কাঁপছিল। সে বলছিল যে আপনি এমন একটা একাদশীর কথা বলুন শিল ব্যাসদেবকে, যে একটা ব্রত করলে আমি যাতে বছরের সমস্ত ekadashi ব্রতের ফল সঞ্চয় করতে পারি। যার কারণে তিনি এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষিয়া পান্ডবা নির্জলা ekadashi করেছিলেন। সমস্ত ব্রতের শ্রেষ্ঠ ব্রত, সমস্ত পাপ ক্ষয় হয়ে তিনি মৃত্যুর পরে স্বর্গে গিয়েছিলেন ভক্তরা মাতাজিরা। তাই আমরাও কেন এই ekadashi না করে এত সুবর্ণ সুযোগটা হাতছাড়া করব? তাই আপনি এখন এই ভিডিওতে জেনে নিন যে আপনি পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন, কে 6 তারিখ ekadashi করবেন আর কে 7 তারিখ ekadashi করবেন। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই চ্যানেলটা sujit prabhu চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে এই শাস্ত্রের কথাগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna. এখন জেনে নিন আপনারা 6 তারিখ কোথায় ekadashi, কোথায় 7 তারিখ ekadashi. যে সকল স্থানে 6ই জুন ব্রত পালন পান্ডবা নির্জলা একাদশী 2025, মধ্যপ্রাচ্যের সৌদি আরব, জর্ডান, লেবানন, সাইপ্রাস, ইউরোপের রাশিয়া, সুইডেন, ফিনল্যান্ড ছাড়া বাকি সকল দেশে আমেরিকা, কানাডা, মেক্সিকো অবশ্যই ভক্তরা মাতাজিরা 6 জুন ব্রত পালন করবেন।
যে সকল স্থানে ৬ জুন ব্রত পালন pandava nirjala ekadashi ২০২৫, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশ, আমেরিকার সকল দেশে, মরিশাস, নাইজেরিয়া, লিবিয়া সহ আফ্রিকার সকল দেশ, ইরাক, আপনারা সনাতন মানুষরা অবশ্যই ৬ জুন এই নির্জলা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবেন। আর যে সকল স্থানে ভক্তরা মাতাজিরা ৭ই জুন ব্রত পালন pandava nirjala ekadashi ২০২৫, Bharat, Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Sri Lanka, Pakistan, Singapore, Malaysia, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Japan এবং তাইওয়ান, এই সকল স্থানের ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই ৭ই জুন শনিবার নিষ্ঠার সাথে pandava nirjala ekadashi ব্রত পালন করবেন। যে সকল স্থানে আরও ৭ই জুন ব্রত পালন করতে হবে pandava nirjala ekadashi ব্রত ভক্তরা মাতাজিরা, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, হংকং, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত সহ বাহরাইন, কাতার, কুয়েত, ওমান, ইউরোপের Finland, Russia, Sweden, Ukraine, Kurdistan ব্রত পালন করবেন।